হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। দীর্ঘদিন ধরে অনেকেই আমার কাছে এই ব্লেন্ডারটা চাচ্ছিলেন, কনকা পোর্টেবল ব্লেন্ডার। এটা আমার স্টকে ছিল না, এখন আবার চলে আসছে। যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন, স্টক সীমিত। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে Konka portable blender K E K L W B সতেরো এন। এই ব্লেন্ডারটাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই সার্ভিসটা সারা বাংলাদেশের কনকার যে কোনো সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে রিচার্জেবল, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং দুই থেকে তিনবার জুস তৈরি করতে পারবেন একবার চার্জ দিয়ে। এটার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এটার আগেও আমার ভিডিও আছে, যারা নিয়েছেন এটার রিভিউ তারা দিতে পারবে। এটা খুবই একটা ভালো ব্লেন্ডার। এটা যারা ফলের জুস খেতে পছন্দ করেন যে কোনো জায়গায় ট্যুরে কিংবা সাথে নিয়ে যেতে পারবেন। এটাতে খুব সহজে ফলের জুস তৈরি করতে পারবেন। যাদের লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই ব্লেন্ডারগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে চেক করে তারপরে পরিশোধ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার, যারা আমার চ্যানেলটা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.